ব্লগটা রাস্তায় শুরু করলাম, এখন নামলাম সবে, এবারে যাচ্ছি কলেজের দিকে। তারপরে হচ্ছে বাড়িতে হচ্ছে যেতে পারিনি, পরিষ্কার কথা, বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, কারণ হচ্ছে অনেক সময় লেগে গেছে, মানে দেরি হয়ে যাচ্ছিলো। ওই জন্য তাড়াতাড়ি বেরোনোর জন্য আমি যাতে তাড়াতাড়ি বেরোতে পারি তাই জন্য বেরিয়ে এসেছি। আমি ব্লগটা যেন স্টার্ট করা হয়নি। তো welcome to my channel, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিও দেখতে থাকো, আজকে কী হয় না হয়। ইউনিভার্সিটি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম জায়গা না জায়গা, কোথায় পরীক্ষার সিট পড়লো না পড়লো। এরপরে তো তোমরা দেখতেই পাবে আগে কী হবে না হবে।
কথা বন্ধুরা, এক্সামের চাপের জন্য আমি আর দেখাতে পারিনি ইউনিভার্সিটির কিছু। আমি ওখান থেকে ইউনিভার্সিটি খাওয়া দাওয়া করে আমি পিয়ারলেস হসপিটালে এসে বসে আছি, এখানে দেখতেই পাচ্ছ।
যথারীতি পরীক্ষা দিয়ে ওই যে ড্রেস পরেছিলাম সেই ড্রেস পরে আর নেই। তো এখন পিয়ারলেসে আছি, আমার নিজের চেক আপ আছে। ডক্টরবাবু অনেক দেরি করে আসতে, প্রায় 7টা সাড়ে 7টা মতো বাজায়। জানি না আমার কখন হবে আমার চেক আপ, বাট আমার মেজো জেঠুর অপারেশন হয়েছে হার্টের, তো তাকে দেখতে যাবো, দেখি কেমন আছে না আছে জেঠু, দেখে এসে তোমাদেরকে জানাবো। এখন আমি হসপিটালের ভেতরেই আছি। গেছে হচ্ছে জেঠুর সাথে দেখা করতে, বোন আসুক তারপর আমি যাবো। আমার মেজো মামাও আসবে, মেজো মামা দেখবে বলে ওয়েট করছে, তাই জন্য আমি এখন যেতে পারছি না, আমি ওই জন্য ওয়েট করছি। মেজো মামা চলে আসলে মেজো মামাকে নিয়ে যাবো। আর আমার তো চেক আপ ডাক্তারের তো সে অনেক দেরি, 7টা সাড়ে 7টা প্রায়।
মেজরিকে দেখে চলে এসেছি, মেজরি অনেক ভালো আছে। মেন কথা এই অপেক্ষা ছাড়া কিছু নেই, ডাক্তারবাবু আসতে অনেক সময় লাগাবে। আমি সেই 5টা থেকে অপেক্ষা করছি, ডাক্তারবাবু 7:30টার পর আসবেন। ওয়েট করেই যাচ্ছি, ওয়েট করেই যাচ্ছি, বাইরের কাউচে বসে আছি। এখন শুধু আপনারা শুধু অপেক্ষাই অপেক্ষা ছাড়া কিছু দেখতে পাবেন না ব্লগে। সত্যি কথা এটাই, চেম্বারের বাইরে অপেক্ষা করছি। দেখাচ্ছি চেম্বারের ভেতরটা, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আমি বসে আছি এখানে, সব বসে আছে, সব কিডনির পেশেন্ট, বাট আমার তো কিডনি না, আমার স্টোন পড়েছে। তো ওই কেবিনের বাইরেই বসে আছি। ডাক্তারবাবু এখন আসেনি, ডাক্তারবাবু 8টা 8:30টার পরে এসছে। ডাক্তার দেখিয়ে যথারীতি বাড়ি ফিরলাম 10টা 10:30টার সময়। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ পুরো গল্পটা বলতে হবে। খাওয়া দাওয়ার খাচ্ছি, দেখতে হবে রুটি, সোয়াবিন আলুর তরকারি আর বাঁধাকপি। ভিডিওটা দেখাতে পারলাম না পুরোপুরি, কারণ শরীর আর টানছিল না। ওষুধ কী দিয়েছে পরের ভিডিওতে আমি তোমাদের সাথে জানাচ্ছি।